গ্রামে থাকা এক ব্যক্তি নিজের মনের অহেতুক চিন্তার জন্য চিন্তিত ছিল। না চাওয়া সত্ত্বেও ব্যক্তিটির মনে নানা ধরনের বিচার চলতে থাকত। সে যখন কোনো কাজ করত তখন তার হাত পা তো সে কাজটা করত, কিন্তু তার মন অতীতের কোনো ঘটনা নিয়ে ভাবতে ব্যস্ত থাকত। সে অনেক সময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করত। সে ভাবত যে আমি একদিন সফল হব, আমার কাছে অনেক টাকা থাকবে, আমিও ধনী ব্যক্তি হব। সে এইভাবে খেয়ালি পোলাও তো বানাতো, কিন্তু কোনোদিন অ্যাকশন নিত না। তার স্বপ্ন তো বড় বড় ছিল, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার জন্য যে পরিশ্রম করতে হবে সে কোনোদিন করেনি, যার ফলে এখনও সে অসফল মানুষ হয়েছিল। একদিন সে বুঝতে পারল যে সে নিজের মনের খেয়ালি জালে ফেসে গেছে। সে স্বপ্ন বড় বড় দেখছে, কিন্তু বাস্তবে রূপদান করার জন্য যে অ্যাকশন নিতে হবে সেটা সে নিচ্ছে না। সে এটাও বুঝতে পেরে গিয়েছিল যে সে বাস্তব জগতে না থেকে নিজের অবাস্তব খেয়ালে আছে, কিন্তু চেষ্টা করে সে নিজের এই অভ্যাস পরিবর্তন করতে পারছিল না। এই অভ্যাস পরিবর্তন না করার ফলে সে চিন্তায় পড়ে গেল। সবসময় চিন্তায় থাকার কারণে পরিবারের সঙ্গে তার সম্পর্ক খারাপ হতে লাগলো, যার ফলে সবসময় সে মন খারাপ করে বসে থাকতো। একদিন এইরকম উদাস মন নিয়ে একটি গাছের নিচে বসেছিল। তখন তার এক বন্ধু তার কাছে আসলো আর বলল যে, বন্ধু, তুই মন খারাপ করিস না, আমাদের গ্রামে এক বৌদ্ধ ভিক্ষু এসেছেন, তিনি মনের সঙ্গে সম্পর্কিত সমস্ত সমস্যার সমাধান করেন, একবার গিয়ে ওনার সঙ্গে দেখা করে নে। বন্ধুর কথা মতো সে বৌদ্ধ ভিক্ষুর কাছে গেল। সে দেখল যে বৌদ্ধ ভিক্ষু একটি গাছের নিচে বসে আছেন। বৌদ্ধ ভিক্ষুকে প্রণাম করে সে বসে পড়ল আর বলল যে, গুরুজি, আমার মন সবসময় অসংখ্য বিচারে ভরে থাকে। আমি যখন কোনো কাজ করি তখন আমার মন অতীত অথবা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকে। আমি যতই চেষ্টা করি না কেন আমি আমার মনকে শান্ত করতে পারছি না। আমি আমার এই মনকে শান্ত করতে চাই। আমি অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। গুরুজি, দয়া করে আপনি কোনো রাস্তা দেখান। ব্যক্তির সমস্ত কথা শোনার পর বৌদ্ধ ভিক্ষু বললেন, জীবন খুশিতে ভরা আর মন শান্ত তখনই হবে যখন তুমি নিজে ভুলগুলি করেছো সেগুলি করা বন্ধ করে দিবে। তুমি কি কি ভুল করেছো আর মনকে কীভাবে শান্ত করা যায় সেটা আমি তোমাকে বলছি, মন দিয়ে শোনো। প্রথম ভুল, সঠিক পরিমাণে না ঘুমানো। যদি ঘুম ঠিকমতো না হয় তাহলে সারাদিন ক্লান্তি, অহেতুক চিন্তা, চিড়চিড়ে মনোভাব সমস্যাগুলি দেখা দেয়। সেই সঙ্গে কম ঘুমোলে কোনো সমস্যার সমাধান সহজে তোমার বুদ্ধি বের করতে পারে না। এই জন্য 5 থেকে 6 ঘন্টা ঘুমানো অনেক জরুরি। সঠিক পরিমাণে ঘুম আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। সঠিক ঘুম শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে। ঘুমের অভাব তোমার আর যে কোনো মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার প্রধান কারণ। ভালো আর গভীর ঘুম নিয়ে আমরা আমাদের স্বাস্থ্যকে ভালো রাখতে পারি।
দ্বিতীয় ভুল, খাওয়ার কোনো লিমিট না থাকা, যখন তখন যে কোনো জিনিস খেয়ে নেওয়া। কিছু মানুষের বেশি মশলাদার এবং মিষ্টি খাওয়ার অভ্যাস থাকে। তারা ময়দা, চিনি আর বেশি তেলে রান্না করা খাবারকে অভ্যাসে পরিণত করে। কিছু মানুষ খিদে না থাকা সত্ত্বেও সবসময় কিছু না কিছু খেতে থাকে। অত্যাধিক দরকারে বেশি খাওয়া শুধু ওজন বৃদ্ধি করে তা নয়, এটি তোমার মানসিক স্বাস্থ্য খারাপ প্রভাব ফেলে, কারণ রোগে ভরা শারীরিক মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। এজন্য ব্যক্তিকে ভোজনের মাত্রার উপর আলোকপাত করা উচিত। তৃতীয় ভুল, দরকারের বেশি ভাগদৌড় ভরা জীবন আর এটা ভাবা যে থামা বারণ আছে। কিছু মানুষ ভাবে যে জীবন শুধু এইভাবেই চলে। ভুল। ভাগদৌড় ভরা জীবন যতই হোক না কেন দাঁড়াও, কারণ সবসময় দৌড়াতে থাকলে হাঁপিয়ে এমনভাবে পড়বে যে আর উঠে দাঁড়াতে পারবে না। এই ভাগদৌড়ের মধ্যে নিজের জন্য সময় বের করো, খুঁজো, জানো যে তুমি কি পছন্দ করো। নিজেকে জেনে নিয়ে যখন তুমি কোনো কাজ করো তখন কম সময়ে সেই কাজে সফলতা পাওয়া যায়। চতুর্থ ভুল, খারাপ অভ্যাস নিজের মধ্যে রাখা। এই অভ্যাস অনেক রকমের হতে পারে। আজকের কাজ কালকের উপর ঢালা, অত্যাধিক চিন্তা করা। যে কোনো খারাপ অভ্যাস যা তোমার মধ্যে আছে তাকে চিহ্নিত করে তার জায়গায় ভালো অভ্যাস আনার চেষ্টা করো। বৌদ্ধ ভিক্ষু আবার বললেন, আমি জানি খারাপ অভ্যাস দূর করা এতটা সহজ না, কিন্তু নিজের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো রাখার জন্য খারাপ অভ্যাসের জায়গায় ভালো অভ্যাস আনা জরুরি। এই কথাগুলি বলার পর বৌদ্ধ ভিক্ষু নিজের কথা সমাপ্ত করলেন এবং বললেন, এই ছিল কিছু ভুল যেগুলি পরিবর্তন করলে তুমি মনের শান্তি ফিরে পাবে। বন্ধুরা, এই ভুলগুলির পাশে আরও একটি ভুল রয়েছে, সেটা হলো অতিরিক্ত ফোন বা ডিজিটাল ডিভাইস ইউজ করা। বর্তমান ডিজিটাল ডিভাইস থেকে নিজেকে দূরে করে ফেলাতে সম্ভব না, কিন্তু লিমিট করা সম্ভব। অনেকে অহেতুক সারাদিন ফোন ইউজ করে, ফোন নিয়ে বসে থাকে আর এটা ওটা দেখে সময় নষ্ট করে। মনে রেখো, এই ডিজিটাল ডিভাইস অনেক সময় মনকে অশান্ত আর বুদ্ধির ক্ষমতা কম করে ফেলতে পারে। এর ফলে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যতে খারাপ প্রভাব পড়ে। তাই সারাদিন অহেতুক ডিজিটাল ডিভাইস নিয়ে বসে না থেকে একে লিমিট করো। যারা বেশি চিন্তা করেন তাদের জন্য এই পরবর্তী গল্পটি বিশেষ উপযোগী। একজন রাজা ছিলেন, ওনার কাছে ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। রাজা এতটাই ধনী ছিলেন যে তার কাছে ধন সম্পত্তির হিসাবও ছিল না। একদিন রাজা নিজের ধন সম্পত্তির পরিমাণ কত তা জানার ইচ্ছা হলো। রাজা কর্মচারীকে ডেকে আদেশ দিলেন যে আমার ধন সম্পত্তির সম্পূর্ণ হিসাব করে বলো যে আমার কাছে কতটা পরিমাণ ধন সম্পত্তি আছে। কর্মচারী হিসাব লাগানোর জন্য কাজ শুরু করলেন।
কর্মচারী সম্পূর্ণ হিসাব লাগিয়ে বললেন, মহারাজ, আপনার কাছে এতটা ধন সম্পত্তি আছে যে আপনার 7 প্রজন্ম কিছু না করে আনন্দে জীবনযাপন করতে পারবে। রাজা এই কথা শুনে খুশি না হয়ে দুঃখে ডুবে গেলেন আর মনে মনে বললেন, তাহলে আমার অষ্টম প্রজন্ম না খেয়ে মরবে? রাজা দিন রাত চিন্তায় থাকা শুরু করলেন। তিনি যেভাবেই হোক এই চিন্তা থেকে মুক্তি পেতে চাইছিলেন। তখন ওনাকে কেউ এসে গৌতম বুদ্ধের ব্যাপারে বলল। রাজা জানতে পারলেন যে গৌতম বুদ্ধ প্রতিটি সমস্যার সমাধান বলেন। রাজা গৌতম বুদ্ধের কাছে গিয়ে সমস্ত চিন্তা আর তার কারণের কথা বললেন। রাজা বললেন, আপনি আমার চিন্তা নিবারণ করুন। গৌতম বুদ্ধ বললেন, এই সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। রাজা বললেন, আপনি যা বলবেন আমি করব। গৌতম বুদ্ধ বললেন, পাশের গ্রামে একজন বয়স্ক মহিলা থাকে, তাকে আধ কিলো চাল দান করো। যদি তিনি চাল নিয়ে নেন তাহলে তোমার মনোকামনা পূরণ হয়ে যাবে। রাজা মনে মনে বললেন, এটা তো বড় সহজ উপায়। রাজা রাজি হয়ে গেলেন আধ কিলো চাল দান করার জন্য। রাজা আধ কিলো চাল বয়স্ক মহিলার কাছে নিয়ে গিয়ে বললেন, মাসিমা, আমি আপনার জন্য চাল নিয়ে এনেছি, এটা নিয়ে নিন। বয়স্ক মহিলা বলল, বাবা, আমার কাছে আজকের খাওয়ার জন্য আগে থেকে চাল আছে। রাজা বললেন, আজকের জন্য চাল আছে, কিন্তু কালকের জন্য তো নেই, আপনি কালকের জন্য নিয়ে নিন। বয়স্ক মহিলা বলল, বাবা, কালকের চিন্তা আমি আজ কেন করব। যেমন এতদিন কালকের জন্য খাবারের ব্যবস্থা হয়ে আসছে, কালও ব্যবস্থা হয়ে যাবে। এই কথা বলে বয়স্ক মহিলা চাল নিতে অস্বীকার করলেন। রাজা গৌতম বুদ্ধের কাছে গিয়ে বললেন, বয়স্ক মহিলা চাল নিতে অস্বীকার করলেন। গৌতম বুদ্ধ রাজাকে বললেন, বয়স্ক মহিলা কালকের খাবারের চিন্তা করছে না, আর তোমার কাছে এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও অষ্টম প্রজন্মের চিন্তা করছো। তোমার চিন্তার কারণ অভাব নয়, এটা তৃষ্ণা। এই তৃষ্ণার কোনো অন্ত নেই। সন্তুষ্ট থাকাতেই শান্তির সুখ লুকিয়ে আছে। এখন রাজার চোখ খুলে গেল, তিনি সমস্ত কথা বুঝে গেলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে অহেতুক চিন্তা থেকে কিছু পাওয়া যায় না। সত্যি কথা বলতে গেলে জীবনে ওঠানামা লেগে থাকে। এটা শুধু তোমার সঙ্গেই নয়, জীবনে সবার সঙ্গেই হয়। এই উঠানামা নতুন ঘটনা নয়। মানব জগতে উৎপত্তি থেকে শুরু করে আজ পর্যন্ত চিন্তা মানুষের জীবনের অংশ। আজ আমাদের কাছে কত রকমের সুবিধা আছে। একটা সময় এমনও ছিল যখন মানুষের কাছে ফোন, ঘর, কাপড়, চাষাবাদ করার জন্য সরঞ্জাম কিছুই ছিল না। যখন চাষাবাদের জন্য সরঞ্জাম ছিল না, মানুষ কাঁচা খাবার খেত। চাষাবাদের জন্য সরঞ্জাম তো বাদই দাও, খাবার রান্নার জন্য আগুনও ছিল না। মানুষ তখনও চিন্তায় ছিল। আজ মানুষের কাছে এত সুযোগ সুবিধা আছে, তবুও মানুষ চিন্তায় ডুবে আছে।
চিন্তা করে তুমি ভবিষ্যৎ বদলাতে পারবে না, ভবিষ্যৎ বদলাতে পারো কর্ম করে। অতিরিক্ত চিন্তা তোমার ভবিষ্যৎ তো পাল্টাতে পারবে না, কিন্তু তোমার বর্তমান খারাপ করে দিবে। কারণ চিন্তা করে কেউ খুশি থাকতে পারে না। কোনো কঠিন পরিস্থিতিতে তুমি কিছু করে পরিস্থিতি পাল্টাতে পারবে, চিন্তা করে না। চিন্তা মাথায় আসা নর্মাল, কিন্তু এই চিন্তা যখন তোমার বর্তমান খারাপ করে তখন তাকে দূর করাই বুদ্ধিমানের পরিচয় হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করতে ভুলো না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।